বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। রাতে সাড়ে বারোটার দিকে নাকি হামলা হয়। তার বাড়ির কেয়ারটেকার জানিয়েছে, রাত সাড়ে বারোটার দিকে দশ পনেরো জন ব্যক্তি মুখ বেঁধে এবং হেলমেট পরে এসে অতর্কিত হামলা করে এবং পেট্রোল নিয়ে আসে। আমরা যা দেখতে পাচ্ছি, ভবনের জানালাগুলি ভাঙা এবং দুইটি গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং ইট পাটকেল পড়ে রয়েছে। এছাড়াও কিন্তু সিসি ক্যামেরা কিন্তু ভাঙা হয়েছে। শহরের জেলা সদর রোডে তার যে বাসভবন আছে এবং সোনার বাংলা কমিউনিটি সেন্টার, সেখানেই কিন্তু হামলা করে দুর্বৃত্তরা, এমনটি কিন্তু অভিযোগ করেছে তার বাড়ির কেয়ারটেকার এবং নেতাকর্মীরা। এখনো বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের সাথে কথা হয়নি। তার বাড়ির কেয়ারটেকার জানিয়েছে, সাড়ে বারোটার দিকে দুর্বৃত্তরা আসে, এসে হামলা চালায়। কি ঘটনা ঘটছিল বলেন তো?
কালকে হঠাৎ করে এক দল হয়ে আইসা এই এই বাসায় হামলা চালাই দিছে। আপনার এলাকা রামদাও, চাবাড়ি, স্টিক মিস্টিক বড় বড় এলাকা লাডি মাডি আইসা হঠাৎ করে আইসাই এলাকায় চকদে উড়াই গাড়ি ভাঙা শুরু করে দিছে। হঠাৎ করে আইসা পেট্রোল মেট্রোল নিয়ে আইসা আগুন ধরে দিব বাসার ভিতরে। আমরা হই হুল্লা করার পরে দুই তিনজন ভিতরে ঢুকসাল, ওটা ওভারটেক করেই বাইরে থেকেই ইট মিট দেওয়া ডেলাডেলি শুরু।
আপনাদের উপস্থিতিতেই ভাঙচুর হয়েছে?
বিগত পনেরো থেকে পনেরো বিশ পঁচিশ মিনিট এখানে ডেলাডেলি হয়েছে।
আপনাদের উপস্থিতিতেই?
আমি এখানে ছিলাম, পরে আমার লিটন ভাই আসছিল, আর একটা ড্রাইভার আসছিল, উনি লাড়ি নিয়ে বাড়ার কারণে আমি আর ভাই বাড়াইছি। যে তিনজন রামদাও নিয়ে আসার ভিতরে ওই তিনজন আবার এখান থেকে লাভ দিয়ে উপরে ওই সাইডে চলে যায়, ইট দিয়ে ঢেলা দিলি। দেখতেই তো পারতেছেন কত ইট এগুলো দেয়।
এটা কয়টার ঘটনা?
এটার লোক রাত সাড়ে বারোটার দিকে।
ম্যানেজার একটু। হ্যাঁ, আপনি আসলে
কিন্তু আমি দেখছি সব ও ভাই।
গাড়ি দুইটা ভাঙচুর করছে না?
প্রিয় দর্শক, যারা দেশ বিদেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন তাদের ধন্যবাদ। তার বাড়ির কেয়ারটেকার কিন্তু জানিয়েছে সাড়ে বারোটার দিকে রাত দুর্বৃত্তরা এসে ভাঙচুর চালায় এবং পেট্রোল নিয়ে আসে, গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে, এমনটি কিন্তু তিনি জানিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের জেলা সদর রোডে তার যে বাসভবন আছে এবং কমিউনিটি সেন্টার আছে সেখানে কিন্তু ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা, এমনটি কিন্তু অভিযোগ করছে তারা।
পৌনে বারোটার দিকে আমরা যখন রুমে ছিলাম, আর দশ বারো জন বা পনেরো জন হবে আর কি সম্ভবত, তারা এসে অতর্কিত হামলা করছে। অতর্কিত হামলা করছে, পরে হামলার শব্দ পাই আমরা উঠাইছি। বাসার ভিতরে এই মহিলা তিনটা ছেলে ভিতরে ঢুক ঢোকার পরে তাদের হাতে তিনটা অস্ত্র ছিল, এতটুকু চাইনিজ কোরাল ছিল আর দুটা চাপাটি ছিল। পরে ওইটা দেখে আমরা যখন হইলো যে ডাকাডাকি ভাঙছি, তখন ওই তিনটা ছেলে উপর বাইরে আসছে। তারপরে হামলা, মানে ইট পাটকেল দেয় এত ঢেল, ওই ঢেলের কারণে আমরা ওনাদের ধরতে পারি নাই। আর যে বাইরে যে কয়জন ছিল, মানে সবার মুখে গামছা বাঁধা ছিল আর মাথায় হেলমেট ছিল। একটা ঢেল দিছে, একটা ঢেল এসে আমার এখানে লাগছে।
সাউন্ড কো সাউন্ড লাগাও নাই,
তারপরে ওরা সবাই এদিকে চলে গেছে।
তোমার সাউন্ড সিস্টেম কো?
ওই যে ওই এসপি অফিসের লোকজন
হ্যাঁ,
এক মিনিট।
পুলিশ কন্ট্রোল রুমে ফোন দিছে, পুলিশ আসছে। আসার পর
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন তার বাড়িতে কিন্তু ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা, এমনটাই কিন্তু জানিয়েছে। এক মিনিট।
আমাদের লোকজন গেছে।